13 আগস্ট 2025 তারিখে প্রকাশিত আইসিসির ওডিআই র্যাঙ্কিং আপডেটে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা একটি বড় লাফিয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। আর অবাক করার বিষয় হল, সম্প্রতি কোনো আন্তর্জাতিক ম্যাচ না খেলেই তিনি এই স্থান অর্জন করেছেন। প্রকৃতপক্ষে পাকিস্তানের তারকা ব্যাটসম্যান বাবর আজম সম্প্রতি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে খারাপভাবে ব্যর্থ হয়েছেন। তার পারফরমেন্স প্রত্যাশা অনুযায়ী ছিল না এবং র্যাঙ্কিংয়ে তার পয়েন্ট কমেছে। এই জায়গাতেই রোহিত শর্মা সুবিধাটি কাজে লাগিয়েছেন, যাদের ইতিমধ্যেই শক্তিশালী রেটিং পয়েন্ট ছিল। বাবরের পতনের সাথে সাথে রোহিত দ্বিতীয় স্থান দখল করেছেন। এখন ওডিআই র্যাঙ্কিংয়ে শুভমন গিল 1 নম্বরে, রোহিত শর্মা 2 নম্বরে এবং বাবর আজম 3 নম্বরে। এই পরিবর্তন ক্রিকেট ভক্তদের মধ্যে, বিশেষ করে ভারত ও পাকিস্তানের ক্রিকেট প্রেমীদের মধ্যে আলোচনার একটি বড় বিষয় হয়ে উঠেছে। এই পরিবর্তন কেবল একটি অবস্থানের নয়, বরং এটি ভারত পাকিস্তান ক্রিকেট প্রতিদ্বন্দ্বিতার আরেকটি নতুন অধ্যায়। অনেক পাকিস্তানি ভক্ত এটিকে সোশ্যাল মিডিয়ায় বাবরের পতন এবং রোহিতের ভাগ্য বলছেন, অন্যদিকে ভারতীয় ভক্তরা এটিকে হিটম্যানের ক্লাসিক প্রত্যাবর্তন হিসেবে দেখছেন। রোহিত যদি আগামী সময়ে তার ফর্ম বজায় রাখে, তাহলে সে আবারও নম্বর ওয়ানে পৌঁছাতে পারে। তাহলে বন্ধুরা, তোমাদের কি মনে হয়, রোহিত শর্মা শীঘ্রই ওয়ানডের রাজা হয়ে উঠবে এবং নম্বর ওয়ান পজিশন অর্জন করবে? কমেন্ট সেকশনে তোমাদের উত্তর লেখো এবং যদি এই খবরটি তোমাদের পছন্দ হয়, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলো না। পরবর্তী ভিডিওতে আমরা আরেকটি বড় ক্রিকেট আপডেট নিয়ে দেখা করব। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ক্রিকেট।